আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছি। তো সকাল সকাল বের হয়েছি হাঁটার জন্য, আর আপনাদের সাথে একটু ভিডিও করে দেখাচ্ছি সকালের পরিবেশ কীরকম। দেখেন অনেক সুন্দর, একটু করে বাতাস আছে চারিদিকে, আর আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা। আবার রাতের বেলা বৃষ্টি হয়েছে। এই তো
আমি খাইছি।
তো এই তো আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমাদের তাল গাছ আছে এখানে, তো তাল গাছে আমি চলে এসেছি। তো দেখি তো তাল পড়ছে নাকি, সব তাল কিন্তু পড়ে পড়ে শেষ হয়ে গেছে। এই যে আমি আর আমার আম্মা হাঁটতে বের হয়েছি। ইয়েটা ভালো নাই।
হাটে
হাটে আসার পরে হাঁস মুরগিকে খাবার দিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো আমাদের এত পরিমাণের বেশি মুরগি হয়েছে এবারের বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে চোদ্দটা বাচ্চা আছে, আর একটার সাথে আছে নয়টা, আরেকটার সাথে আছে দুইটা, আরেকটার সাথে আছে আটটা। মাশাআল্লাহ বলবেন সবাই। আর এই বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর। এরা কিন্তু ভাত দিয়ে আমি গুঁড়ো দিয়ে মাখে দিচ্ছি, আর ওরা কিন্তু খাচ্ছে। আর গলা ছিলা মুরগিও আছে আমাদের এখানে চারটা। খাওয়ার জন্য কিরম করছিল আর ঠোকরা টুকরি করছিল, কেউ কাউকে খেতে দিচ্ছিল না। আমি দুই ভাগ করে দিয়েছি ওদেরকে খাবার, তো ওরা খাচ্ছিল। গ্রামের লোকেদের কিন্তু এটা এক ধরনের পুঁজি বলেন আর সম্পদ বলেন, যেটাই বলেন না কেন, আসলে মুরগি পালন করলে দেশি মুরগি চাহিদা আছে, এর থেকে ডিম পাওয়া যায়, আবার কিন্তু জবাই করে খাওয়া যায়, বিক্রিও করা যায়। সকালে হেঁটে আসার পরে আমি রান্না করব, সেই জন্য আমি কেটে কুটে নিচ্ছিলাম তরকারিগুলো।
এখানে বাড়ির চাল দিয়েছে, এটা দেখুন চালগুলো কিন্তু খুবই সুন্দর। আমি ভাতের চালটা কষলে নেব।
এপাশে আমি চালটা কষিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ আর হলো রসুন কেটে নিয়েছি। ঘোলসা মাছের কাটা দিয়ে আমি ভর্তা তৈরি করব। আর এপাশে এতে দেখতে পাচ্ছেন আমার পেঁপে আলু দিয়ে গরু মাংস তরকারি রান্না হয়ে গিয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।